খামারি ভাইদের জন্য আবারও সুখবর বলতে পারেন, প্রত্যেকটা মুরগির দাম কিন্তু আবারও বাড়তির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি, সোনালি, টাইগার, ব্রাউন কক মুরগিগুলো রয়েছে, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন, কারণ বর্তমান মুরগির চাহিদা প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে, দাম কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি, সোনালী মুরগির পাইকারি রেট সহ বাচ্চা রেট অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, সোনালী, টাইগার, ব্রাউন কাক, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আজকে ব্রয়লার মুরগির দাম প্রচুর পরিমাণ বাড়তি। সেই সাথে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবার আগে দাম জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে 145 থেকে 148 টাকার মধ্যে এবং সোনালি 255 থেকে 265 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে আজকে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা, 35 টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের রেডি মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 থেকে 142 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 250, 255, 260 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, কিন্তু বাজার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। হয়তো 3 থেকে 4 দিন বা 5 দিনের মধ্যে বাজার একটা মোটামুটি পর্যায়ে ভালো পর্যায়ে দাঁড়াবে। অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনার ধৈর্য সহকারে বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 140 টাকা, সোনালি 250 থেকে 255 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে সোনালি মুরগি, কালার বার্ড মুরগি আজকে বিক্রি হচ্ছে 225 থেকে 235 টাকা। সিলেটে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 থেকে 42 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে 235 থেকে 240 টাকার কাছাকাছি। এবং কিছু কিছু অঞ্চলে অবশ্য ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি, কালার বার্ড মুরগির দাম কিছুটা কম রয়েছে, কারণ হয়তোবা ডিলার সিন্ডিকেটের জন্য হয়তো আপনারা দাম কম পাচ্ছেন, কিন্তু আশা করা যায় 4-5 দিনের মধ্যে বাজার আরও একটা ভালো পর্যায়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। খুলনাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 40 টাকা এবং সোনালী মুরগির বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকার মধ্যে। বরিশাল, আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 140, সর্বোচ্চ বাজার 142 থেকে 145 টাকা। সোনালী মুরগি 255 থেকে 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। রংপুর, আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 থেকে 142 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 265 টাকা, কালার বার্ড 235 থেকে 240 টাকা।
ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার হচ্ছে 140, সর্বোচ্চ বাজার 142 থেকে 45 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250, 255, 260 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচবেন। স্থান ভেদে, জায়গা ভেদে, কাল ভেদে, অর্থাৎ পরিবহনের ক্ষেত্রে অনেক সময় বাজারে 2 থেকে 3 টাকা বেশি হয়ে থাকে। অবশ্যই আমাদের দামের থেকে 3 থেকে 4 টাকা কম বেশি হতে পারে। আপনারা নিজ নিজ এলাকার বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আছে ফরিদপুরে ব্রয়লার মুরগি 140 থেকে 42 টাকা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি 140 থেকে 42 টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি 137 থেকে 138-40 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সে সাথে যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের মতো ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি বাচ্চা রেট। সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান ভেবে চিনতে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। টাইগার, সোনালী, কোয়েল পাখি প্রত্যেকটা বাচ্চা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন।